গ্রিন টি বা সবুজ চা একটি প্রাকৃতিক পানীয়, যা বহু শতাব্দী ধরে এশিয়ার বিভিন্ন অঞ্চলে ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং মিনারেল, যা শরীর ও মন দুইয়ের জন্যই উপকারী। নিচে গ্রিন টি খাওয়ার কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা তুলে ধরা হল। গ্রিন টি খাওয়ার উপকারিতা। এক, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। গ্রিন টিতে রয়েছে ক্যাটেচিন, যা শরীরের কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে এবং বার্ধক্য বিলম্বিত করে। দুই, ওজন কমাতে সহায়ক। এটি মেটাবলিজম বাড়ায় এবং চর্বি পোড়াতে সাহায্য করে, বিশেষ করে পেটের চর্বি। তিন, হৃদরোগের ঝুঁকি কমায়। নিয়মিত গ্রিন টি পান করলে কোলেস্টেরল কমে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, যা হৃদরোগ প্রতিরোধে সহায়ক। চার, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। এটি ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায় এবং রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। পাঁচ, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। এতে থাকা ক্যাফেইন এবং এল-থিয়ানিন উপাদানটি মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সহায়ক। ছয়, ক্যান্সার প্রতিরোধে সহায়ক। কিছু গবেষণায় দেখা গেছে, গ্রিন টি নির্দিষ্ট কিছু ক্যান্সার প্রতিরোধে সহায়ক হতে পারে, যেমন স্তন ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার এবং কোলন ক্যান্সার। সাত, চর্ম ও ত্বকের যত্নে উপকারী। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ব্রণ ও চর্মরোগ কমাতে সাহায্য করে এবং ত্বককে উজ্জ্বল রাখে। আট, ডিপ্রেশন ও মানসিক চাপ কমায়। এল-থিয়ানিন উপাদানটি মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সহায়ক। নয়, মুখের স্বাস্থ্য রক্ষা করে। ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করে, ফলে মুখে দুর্গন্ধ ও দাঁতের ক্ষয় কম হয়। দশ, দীর্ঘায়ু বৃদ্ধিতে সহায়ক। নিয়মিত গ্রহণে শরীর সুস্থ থাকে এবং আয়ু বৃদ্ধি পেতে পারে বলে ধারণা করা হয়। সতর্কতা: খালি পেটে গ্রিন টি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। অতিরিক্ত গ্রহণে অনিদ্রা বা হৃদস্পন্দন বেড়ে যেতে পারে। দিনে দুই তিন কাপের বেশি না খাওয়াই উত্তম। গ্রিন টি একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ পানীয়, যা শরীরের সামগ্রিক সুস্থতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নিয়মিত ও পরিমিত সেবনে এটি ওজন নিয়ন্ত্রণ, হৃদরোগ প্রতিরোধ, রক্তে শর্করা স্থিতিশীল রাখা, ত্বক ও মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত সহ নানা গুরুত্বপূর্ণ উপকার এনে দেয়। তবে যে কোনো স্বাস্থ্যকর জিনিসের মতোই এর সেবনে পরিমিতি ও সময় নির্বাচন জরুরি। সঠিক অভ্যেস ও জীবনযাত্রার সঙ্গে গ্রিন টি যুক্ত হলে তা সুস্থতার পথে একটি কার্যকর সহায়ক হতে পারে।
দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। এরকম স্বাস্থ্য বিষয়ক প্রয়োজনীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।